গরু ও বাঘের গল্প। এক গ্রামে একটি গরু ছিল। সে প্রতিদিন ঘাস খেতে গ্রামের বাইরে যেত। একদিন গরু ঘাস খাওয়ার সময় একটি বাঘ তার দিকে নজর দিল। বাঘটি ভাবল, এই গরুটি আজকের জন্য ভালো খাবার হবে। বাঘটি গরুর কাছে এসে বলল, তুমি জানো আমি এই জঙ্গলের রাজা। তুমি আমার সাথে আসবে, আমি তোমাকে খাবার দেব। গরুটি বুঝল যে বাঘটি তাকে ধোঁকা দিচ্ছে। সে বুদ্ধি করে বলল, আমি তোমার সাথে যাব, কিন্তু আমার বন্ধুরাও আসতে চায়। তুমি অপেক্ষা করো, আমি তাদের নিয়ে আসছি। বাঘটি রাজি হয়ে গেল এবং অপেক্ষা করতে লাগল। গরুটি দ্রুত গ্রামের দিকে ছুটে গেল এবং সবাইকে বলল। গ্রামবাসীরা সবাই লাঠি নিয়ে বাঘটিকে তাড়িয়ে দিল। এই গল্পের শিক্ষা, বুদ্ধি ও ধৈর্য দিয়ে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়।